সবাই লাইভটা জয়েন করো তাড়াতাড়ি গাইস। আজকে দেখো কাকে নিয়ে চলে এসেছি। তো আজকে Sweety নিয়ে চলে এসেছি। জানি তোমরা Sweety অনেকেই চেনো না, তো আমি বলে দেবো Sweety কে। তো মাসি একটু করে বলে দাও ওকে।
Sweety, Sweety আমার মেয়ে, আবার কি? এই যে আমার Sweety, দেখো দেখাও মুখটা দেখাও, মুখটা দেখাও মা, মুখটা দেখাও।
এদিকে আয়। তো Sweety হচ্ছে আমার বড় মাসির পোষ্য।
ও আবার ফোনের সামনে ফটো তুলতে পছন্দ করে না।
তো তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন হয়ে যাও।
মারবে,
হ্যাঁ নীরজ ভাই বলো,
শোনা
नीरज भाई बोलो, लाइक डन कर दीजिए ना नीरज भाई।
বাংলা বাংলা
फिर से
কালকে মেয়েটা বলেছিল
চলো চলো
মেয়েটাকে এইটা দাও।
সবাই জয়েন করো, সবাই জয়েন করো লাইভটা তাড়াতাড়ি। কিন্তু আমার কোলে আসতে পারি।
ওইটা দে, ওইটা দে।
চলো সবাই জলদি জলদি কমেন্ট করো। হ্যাঁ তো হ্যাঁ আন্টি
লাফাবে।
চলো সবাই ঝটাপট কমেন্ট করো। এই যে কমেন্ট করো, চলো চলো সবাই কমেন্ট করো। नहीं नीरज भाई नहीं खाई हूँ मैं।
Hi friends, I am one of us.
কি খেলো? হুম, Apple না?
Okay.
এখানে ভয় গানগুলি আছে আপনার?
এ ওকে করো না ওরকম। সুইটি সোনা, সুইটি সোনা, আরে বাবা রে,
দেখি দেখি দেখি, ডাক ডাক ডাক,
মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
সুইটি সোনা, আমার সোনা মাম্মা, আরে বাবা রে।
এই চুমু দিয়ে দাও, একটু হাম্পি দিয়ে দাও, একটু একটু আদর করে দাও, একটু আদর করে দাও, আদর দিয়ে দাও, আদর দিয়ে দাও, একটু আদর দিয়ে দাও।
একটু এগো, একটু এগো।
Sweety আদর দিয়ে দাও, Sweety আদর দিয়ে দাও তো মা, একটু আদর দিয়ে দাও,
মিষ্টিকে আদর দিয়ে দাও।
মিষ্টি খাও, মিষ্টি খাও করো।
আদর দিয়ে দাও।
মিষ্টি ভালো লাগছে না।
আদর দেবে না? আদর দাও, আদর দাও, মিষ্টিকে আদর দাও, মিষ্টিকে একটু আদর দিয়ে দাও, মিষ্টিকে আদর দিয়ে দাও, মিষ্টিকে একটু আদর দিয়ে দাও।
মনি কই বল?
মণি কই? মণিকে দেখাও, মণিকে দেখাও, মণি কই? মণি, এ মণি চলে গেছিস? পুতুলটা পড়ে গেছে।
পুতুলটা পড়ে গেছে না?
এই যে মণি, মণি নামে না, নামে না, এই দেখো মণি ডাকছে তোমায়। ওই যে মণি চলে যাচ্ছে, মণি চলে যাচ্ছে, কিন্তু
Sweety চলে যাবো আমি?
মণি চলে যাচ্ছে, মণি চলে যাচ্ছে,
না যাই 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 যাই, চলে যাই।
মনিকে মারবো, মনিকে মারবো, এই
লাফাবে লাফাবে।
এই নেমে যাবে, এইবার নেমে যাবে।
নিয়ে নিয়ে
ওর বলো না নেমে যাবি না, ওকে তুলছে না।
হ্যাঁ, নাম না।
এদিকে আসো, এদিকে আসো মা, শোনো শোনো শোনো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এবার উঠে
কমেন্ট করো ফটাফট।
উঠে আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো, তাড়াতাড়ি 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 উঠে আসো, তাড়াতাড়ি উঠে আসো, তাড়াতাড়ি উঠে আসো। হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, এবার বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বস।
বস বস।
বস।
Sweety মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও, হ্যাঁ মুখটা দেখো, হ্যাঁ মুখটা দেখো, এই মুখ দেখাচ্ছে, মুখ দেখাতে বলেছি, মুখ দেখাচ্ছিল, মুখ দেখাও, মুখ দেখাও।
এই যে মুখ দেখাচ্ছে।
এই তো, এই তো, এই তো মণি, মণি, মণি কই, মণি কই, মণি, মণিকে একটু দেখিয়ে দাও, মণিকে একটু দেখিয়ে দাও,
মনে করো, মনে কর, মনে কোনটা, মনে কোনটা, মণি কোনটা, মণি, মণি, মণিকে ডাকো, মণিকে ডাকো, মণিকে ডাকো, মণিকে ডাকো।
তো তিনজন লাইভটা যে দেখছো একটু জয়েন করো,
মণিকে দেখাও, মণি কি?
আর লাইভ এত একটু করবে না, ছেড়ে দিন।
করো ফটাফট।
লাইভ ভিডিওটা এখনো জয়েন করনি, একটু জয়েন করো, তারপরে আমি আবার Sweety কে দেখাচ্ছি।
ছেড়ে দাও।